এগুলো কি আপনি এদিকে আসেন আপনি দৌড় দিবেন না আপনি বন্ডামি করে বেরাইবেন এদিকে আসেন আপনি অনেক দিন পরে আমি পাইছি আপনার নাম কি আমার নাম হ্যাডাম বাবা আপনার নাম হাইডাম বাবা আচ্ছা ওনার নাম হচ্ছে গিয়ে হ্যাডাম বাবা তা আপনি এই যে এগুলা কেন করতেছেন হ্যাঁ আপনি এইদিকে আসেন আপনি এগুলা কেন করতেছেন

আপনি এবারে বানাতেন না না আমি এবারে বান্ধবে আর বান্ধার কোনো প্রয়োজন নাই আরে লক্ষ লক্ষ যুবতী নারীরা ছুটে আসবো আমাকে বাঁচানোর জন্য শোনেন আমার একটু ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন ঠান্ডা মাথায় কথাগুলো শোনেন আপনার বয়স হয়েছে আপনার বয়স হয়েছে আপনি এখনো ভালো হয়ে যান বুঝছেন একটি কথায় আছে শোনেন ওঠেন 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 ভালো হতে মানুষের টাকা লাগে না আপনি একটু দেখান উনি যেভাবে মানে মানুষের সরলতা সুযোগ নিয়ে খেলে আর উনি হচ্ছেন একজন হ্যাডাম বাবা উনি নিজেকে নিজে দাবি করতেছে হ্যাডাম বাবা তো এটা কেমন আবার হ্যাডাম বাবা আমি ঠিক আসলে বুঝলাম না আমরা যেমনটা জেনে থাকি যে হ্যাডাম যাদের টাকা পয়সা আছে যাদের হ্যাডাম আছে যাদের হচ্ছে গিয়া পাওয়ার পুল আছে তাদেরকে বলে যে হ্যাডাম বাবা আপনার কি আছে বলেন আপনার কি আছে কথা বলেন টাকা আমার সাথে বাংলাদেশটাই আমার পুরো বাংলাদেশটা আপনার কিভাবে হলো পুরো বাংলাদেশটা আপনার সারা বাংলাদেশের অলি গলি রাস্তাঘাট যেখানে যাই সবই আমার আপনি কি কোনো ধ্যান করতেছেন আমি ধ্যান করতেছি খালি বলতেছি আল্লাহ টেকা দে টেকা দে টেকা দে টেকা দে আমার সাততলা আটতলা আর দুই তিনটা বাড়ি করতে হবে আপনার হেডাম বাবা হেডাম বাবা দেখেই তো আমি শুধু টাকা চাই শুধু টাকা চাই শুধু টাকা চাই আমাগরে কিছু টাকা দিতে পারবেন আমার নিজের ঋতুকলা ঘরে না আপনার রেদিমো করতে তাহলে আপনার কিসের হেডাম বাবা আমি আবার সবাই টাকা দিই না সবাই টাকা দেন না চিন্তা করেন আমরা ওনাকে দেখে থাকি অনেক সময় মানুষের কাছ থেকে হাত পাতে মানুষের সরলতা সুযোগ নিয়ে উনি খেলাধুলা করছে এটা আমি একজন নাগরিক হিসাবে কোনোভাবেই মানতে পারছিলাম না এই জন্য ওনাকে আমি মানে খুব কৌশল কিন্তু আজকে ধরলাম মানে এক পর্যায়ে হয়তো আপনারা দেখেছেন তো উনি নিজেকে নিজে দাবি করছেন হ্যাডাম বাবা ওনার আরও টাকা লাগবে তো উনি দেখেন আচ্ছা ওনাকে উনি উনি ওনাকে হ্যাডাম বাবা এখানেই দেখেন অনেকে কিন্তু ওনার সেই ভিডিও করছে আর কি তো উনি কেমন তোর হ্যাডাম বাবা আপনার পরিবারে কে কে আছে কথা বলেন আমার সাথে কথা বলেন আপনার পরিবারে কে কে আছে আপনার পরিবারে কে কে আছে শুনেন আমি আপনার পরিবারে কে আমি ধ্যান করতেছি আমার ধ্যান ভঙ্গ করবেন না আপনি ধ্যান করেন আমি ধ্যান করতেছি কিসের ধ্যান করেন টাকা চাইতেছি টাকা চাচ্ছেন কার কাছে হ্যাঁ আল্লাহর কাছে আল্লাহর কাছে টাকা চাইতেছেন আপনার পরিবারে কে কে আছে বলেন তো আপনার ফুল নামটা অরিজিনাল নাম কি আপনি তো আমাদেরকে বলছেন অরিজিনাল নামে হ্যাডাম বাবা হ্যাঁডাম বাবা কারোর নাম আছে নাকি আমার নাম বাবা বাংলাদেশের যত আনাচে কানাচে বাবা আছে বাবা ছালা বাবা ভাবু বাবা নেন আপনি এটা আছে না এটা এটা কি দেখছেন এখন এখানে অনেক মানুষ আছে এটা আমি ফিক্সে মাইরা ফালে দিলে কি হবে আপনি কিছু করতে পারবেন আমার আপনি আমার কিছু করতে পারবেন আপনি আমাকে বলেন আপনি এখন আপনি কিসের হ্যাডাম বাবা আপনার করেন আপনি কিসের হ্যাডাম বাবা আমার ক্লিয়ার করেন বিষয়টা ক্লিয়ার করেন আপনি হ্যাডাম বাবা মানুষের নাম বিভিন্ন নামে থাকতে পারে আপনি কিসের হ্যাডাম বাবা

আপনি দোদ দিয়ে যেতে পারবেন আপনি শরীরে আমার চিন্তা আমি এখন ইয়াং মানুষ আপনার বয়স হয়েছে আপনি যে ভন্ডামি করতেছেন কাকা একটু এদিকে আসেন একটু ওই যে উনি দেখেন উনি আপনি যাবেন না আপনি মুরব্বী আমার বাবার বয়সী উনি হচ্ছেন হ্যাডাম বাবা উনি পাঁচক নামাজ পড়ে আবার এটা হচ্ছে মানুষের সরলতা সুযোগ নিয়ে খেলছে আপনি মুরব্বী হিসাবে কিভাবে বলবেন যে উনি কিসের হ্যাডাম ওনার ভিতরে কি আছে এটা আপনার আমি বলার কোনো কায়দা নাই কারণ উনি কি লয় চলে কি ব্যবহার করে আল্লাহ পাক জানে এখন উনি নামাজ পড়ে না রোজা রাখে কি করে আমরা জানি না আপনি দেখেন না আমি না এখন ওনার ব্যক্তিগত কি ব্যাপার এখন ওনার সাথে বসে ওনার সাথে আলাপ করেন আলাপ করে বাইর করেন আমি সেটাই জানতে চাইতেছি আপনি হেডামটা বলেন আমাকে একটু এনে অনেক মানুষ আছে আপনি কি শুনতে চান কিসের হেডাম আছে শুনতে চান এখন আমি শুনতে চাই উনি তো বল না বললে কেমন শুনবো একটু বলেন আপনি হেডামটা একটু বলেন হেডামি হচ্ছে ভন্ড হেডামি ভন্ডামি করা এক নাম্বার খাঁটি পিওর ভন্ডামি করা এটাই হচ্ছে আমার হেডাম এটা আমি ভন্ডামি করতে পারি আমি ছিটারি করতে পারি আমি বাটপারি করতে পারি আমি চিটিংবাজি করতে পারি